হোলির দিন আপনার মুখের অবস্থা এরকম হবে না যদি আপনি ছোট্ট কিছু tips মেনে চলেন। হোলি খেলার সময় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের ভালোবাসা কিছুটা আলাদাই হয়ে থাকে। আপনি যদি এরকম বিপজ্জনকভাবে রং খেলেন তাহলে রং খেলার সময় ছোট্ট কিছু tips একটু মাথায় রাখুন। আপনার বাড়িতে থাকা যে কোনো ক্রিম মুখে একটু ভালো করে মেখে নিন। তারপরে আপনার মুখের মধ্যে সানস্ক্রিন ইউজ করতে কিন্তু ভুলবেন না। এর ফলে কালার আপনার মুখের মধ্যে বেশি পরিমাণে অ্যাবজর্ব হবে না এবং খুব সহজেই সেটা উঠে যাবে। দ্বিতীয়ত, আপনার বাড়িতে যদি থাকে অ্যালোভেরা জেল, সেটাকে আপনার চুলে একটু ভালো করে লাগিয়ে নিন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে রং খেলার পর চুল ওঠার একটা সম্ভাবনা দেখা দেয়। এটা তো হলো আপনার ফেস আর হেয়ারের কথা। আপনার গোটা বডিটাকে কিভাবে বাঁচাবেন এর জন্য তো আছে কোকোনাট অয়েল। সারা গায়ে একটু কোকোনাট অয়েলটাকে লাগিয়ে নিন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমরা ভুলে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ঠোঁট খুবই গুরুত্বপূর্ণ। এটাকে কিভাবে আমরা বাঁচাবো? বাজারে গেলে যে কোনো ওষুধের দোকানে গেলে দেখতে পাই আমরা ভিটামিন ই ক্যাপসুল। সেটাকে ভেঙে ভিতরের মধ্যে থাকা যেই জেলটা আছে সেটাকে ঠোঁটে একটু ভালো করে লাগিয়ে নিন। তারপরে যত খুশি খেলুন হোলি, কে বারণ করেছে? By the way, happy Holi.